গার্লফ্রেন্ড নিয়ে হোটেলে গিয়ে কট খেয়ে বিয়ে করতে বাধ্য হলো mehedi hasan. হায় হায়, বর্তমান সময়ে কাঁদছে mehedi hasan। মেহেদী হাসানের ভাইরাল হয়েছে সেই ভিডিও। বর্তমান সময়ে মেহেদী হাসানের বিয়ের ভিডিও নিয়ে যেন তোলপাড় সারা সোশ্যাল মিডিয়া। তবে mehedi hasan জানিয়েছে সে বিয়ে করতে চায়নি, বাবা মায়ের অমতেই বিয়েটা হয়েছে তার। এখনো পর্যন্ত মেনে নেয়নি মেহেদী হাসানের পরিবার। তারপরও বিয়ে করতে হয়েছে সেই মেয়েকে, বাধ্য হয়ে এক পর্যায়ে বিয়ে করতে হয়েছে। জানা যাচ্ছে মিথিলার পরিবার থেকেই উস্কানিমূলক কথাবার্তার কারণে মেহেদী হাসানকে এই সমস্যায় পড়তে হয়েছে। বর্তমান সময়ে মিথিলা এবং ইয়াসিনের টিমের সাথে একসাথে কাজ করত mehedi hasan। হঠাৎ করেই তার মেয়ে গার্লফ্রেন্ড নিয়ে হোটেলে যায় mehedi hasan এবং সেখানেই কট খেয়ে মেয়ের পরিবার তাদেরকে বাসায় তুলে এনে বিয়ে পড়িয়ে দেয়। বর্তমান সময়ে mehedi hasan বিয়ে করে লাইভের মাধ্যমে সে জানিয়েছে, আমি এখনই বিয়ে করতে চাইনি, তবে আমার পরিবারের কেউই কিছুই জানে না এখনো পর্যন্ত।